তুই রাস্তা দিয়ে যাচ্ছিলি, যা না, হিরোগিরি দেখাতে এসেছিস কেন?
তোর ঘরে কি মা বোন নেই? মেয়েদের সম্মান করতে জানিস না, রাস্কেল?
এই, একদম ইংরেজি গালাগালি দিবি না। আমি তোর বোনের হাত ধরিনি যে তুই এত জ্ঞান দিবি। যা ফোট।
উৎসাহ হাত ছাড়া পেতে তানজিলার কাছে ছুটল। ছেলেটা উৎসাহের দিকে তাকিয়ে বলল,
আপনারা যান, এই জানোয়ারটাকে আমি দেখে নিচ্ছি।
একটু থেমে পুনরায় তানজিলার উদ্দেশ্যে বলল,
ওনাকে কান্না থামান, উনি হয়তো ভয় পেয়েছে।
তানজিলা উৎসাহকে আগলে নিল। ছেলেটাকে ধন্যবাদ জানিয়ে উৎসাহকে ধীর কণ্ঠে বলল চলতে। দুজন কয়েক পা এগুতে একটা গাড়ি এসে থামলো ওদের সামনে। উৎসাহ ফিরেও তাকালো না সেদিকে। পাশ কাটিয়ে যেতে নিলে মেহেরাব ফটাফট সামনে এসে দাঁড়ালো। কুন্দনরত প্রিয়সীকে দেখে সেখানেই থমকে দাঁড়ালো। বুকের মাঝে ধক করে উঠল। উৎসার সামনে কেউ আসায় চোখ তুলে তাকালো। মেহরাবকে দেখে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করলো না, একধারে কান্না করতেই থাকলো। মেহরাব বিচলিত হলো। মেয়েটা কান্না করছে কেন? কি হয়েছে? প্রিয়সীর চোখের পানি বুকে তীরের ন্যায় বিঁধতে লাগলো। কুন্দনরত প্রিয়সীকে দেখে এক নিমিষে সকল অভিমান ভুলে বসলো। দু হাতে আগলে নিল প্রিয়সীর মুখখানা। উত্তেজিত কণ্ঠে শুধালো,
কি হয়েছে উৎসাহ? কান্না করছো কেন? কেউ কিছু বলেছে? কি হয়েছে আমায় বলো মেয়ে।
উৎসাহ মুখ খুলল না। মেহরাব বারবার জিজ্ঞেস করছে, কিন্তু উৎসার পক্ষ থেকে কোনো জবাব নেই। কান্নার ফলে উৎসাহ কিছু বলতে পারছে না। মেহরাব উৎসাহকে নিজের সাথে মিশিয়ে নিল। এতক্ষণে চোখে পড়ল তানজিলার দিকে।
তানজিলা, উৎসার কি হয়েছে? এভাবেই কান্না করছে কেন?
তানজিলা ঘুরে পেছনে তাকালো, ইশারায় দেখালো ছেলেগুলোকে।
কি হয়েছে আমায় খুলে বলো, না বললে বুঝবো কি করে? তোমার বান্ধবী কেঁদে চলেছে, তুমি ইশারা করছো, হয়েছে কি?
ওই ছেলেটার উৎসার হিজাব ধরে টেনেছে, অনেক বাজে বাজে কথাও শুনিয়েছে।
এক মুহূর্তের ব্যবধানে মেহরাবের বিচলিত সত্তা রাগে ফেটে পড়ল। নিজের থেকে উৎসাহকে ছাড়িয়ে তানজিলার কাছে দিয়ে বলল,
তুমি ওকে একটু দেখো, আমি আসছি।
উৎসাদের চলে যেতে বলা ছেলেটা ওদের সাথে তর্কাতর্কি করছে। মেহরাব যেয়ে সোজা রনির বুক বরাবর লাথি দিল। রনি বাইকে বসেছিল, ছিটকে যেয়ে পেছনের দেওয়ালের সাথে বাড়ি খেলো। মেহরাব এগিয়ে গিয়ে ওকে টেনে তুলে উত্তম মাধ্যম দেওয়া শুরু করলো। রনির সাথে থাকা ছেলে দুটো মেহরাবকে আটকাতে এলে দুটোকে লাথি দিয়ে ফেলে দিল। ছেলে দুটো উঠে দৌড় কাকে বলে, এক দৌড়ে সীমানার বাহিরে। মেহরাব দিক বেতিক শূন্য হয়ে মারতে লাগলো। ছেলেটা এসে আটকাতে গেলে তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দিল। কয়েক সেকেন্ডের ব্যবধানে জায়গায় ভিড় জমে গেল। উৎসার চোখে এখনো সেই সময় দৃশ্য ভেসে উঠছে।
মেহরাবের অমন আচরণ ও মেনে নিতে পারছে না। ছেলেটাকে কিভাবে নির্দয়ের মতো মারছিল, আর একটু হলেই তো মরেই যেত। উৎসার ভাবনার মাঝে গাড়ি এসে থামলো মেহরাবদের বাড়ির সামনে। মেহরাব গাড়ি থেকে নেমে দাঁড়ালো। উৎসা একভাবেই বসে আছে। তিয়াস এসে বোনকে নামতে বলল। উৎসা আচমকা ভাইকে জড়িয়ে ধরল, মিনমিন কণ্ঠে বলল,
ভাইয়া, আমি তোমার সাথে যাব, আমায় নিয়ে চলো। আমি তোমার এই সাইকো বন্ধুর সাথে থাকবো না। উনি একটা সাইকো, দেখেছো ছেলেটাকে কিভাবে মেরেছে? আমি ওনার সাথে থাকবো না।
তিয়াস বোনের মাথায় হাত বুলিয়ে দিল, আদুরে কণ্ঠে বলল,
এসব বলে না বনু, এখন বাড়িতে যা, রেস্ট নে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি বাড়ি যাব, আমায় তোমার সাথে বাড়ি নিয়ে চলো।
আমি করে না বনু, এখন এটাই তোর বাড়ি। তুই এখন ভিতরে যা, আমি কাল এসে তোকে নিয়ে যাব।
তিয়াস অনেক বুঝিয়ে সুঝিয়ে উৎসাকে ভেতরে নিয়ে এলো। সামনে পড়ল রিনি। রিনিকে বুঝিয়ে বলে উৎসাকে ওর কাছে রেখে তানজিলাকে নিয়ে বেরিয়ে পড়ল। এসে থেকে উৎসা রিনির পিছু ছাড়েনি। রিনি যেদিকে যাচ্ছে সেদিকেই যাচ্ছে। মেহরাব রুমে এসে অপেক্ষা করছে অনেকক্ষণ হলো। দুপুর গড়িয়ে রাত হয়েছে, এখনো উৎসার দেখা নেই। উৎসার আসার লক্ষণ না দেখে রুম থেকে বের হলো। পুরো বাড়ি খুঁজে বউকে পেল ভাবির রুমে। দরজায় নক করে বলল,
উৎসা, রুমে এসো।
উৎসার মাঝে কোনো হেলদোল নেই। মেহরাব আবারও একই কথা বলল। উৎসা রিনির গা ঘেঁষে বসলো। মাহিন সোফায় বসে মুখ ভার করে মেহরাবের দিকে তাকালো। উৎসা ওকে বলেছে মেহরাবের সাথে ঘুমাতে, মাহিন যেতে নারাজ। উৎসার সাথে মিলে রিনিও সেটাই বলেছে। মাহিন না পারছে কিছু বলতে আর না পারছে সইতে। ভাইকে চোখের ইশারায় বোঝালো।
তোর বউকে নিয়ে যা।
মেহরাব আরো দুবার ডাকলো, উৎসার জবাব নেই। বেচারার আর ধৈর্যে কুলালো না। এগিয়ে গিয়ে উৎসাকে টেনে রিনির থেকে সরিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল। উৎসা নড়াচড়া করছে।
ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? কি সমস্যা?
আমায় ছাড়ুন, আমি আপনার সাথে যাব না।
তুমি যাবে, তোমার ঘাড় সহ যাবে। আর একটু নড়াচড়া করলে ফেলে দিব বলে দিলাম।
বলে হাত একটু আলগা করলো। উৎসা ভয়ে মেহরাবের গলা জড়িয়ে ধরল। ভয়ে আর নড়ল না। উৎসাকে বিছানায় বসিয়ে দিয়ে দরজা আটকে দিল। কাছে এসে একদম সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলো,
কি সমস্যা? এতদিন দূরে থেকেও শান্তি হয়নি, এখনো দূরে থাকতে চাইছো?
আপনি একটা সাইকো, আপনার সাথে থাকা যায় না।
মেহরাব এক ঝটকায় উৎসাকে দাঁড় করিয়ে নিজের সাথে শক্ত করে চেপে ধরল।
হ্যাঁ, আমি সাইকো। আমার ভালোবাসার মানুষদের আগলে রাখার জন্য যদি সাইকো হই, আমি তাই হব। আমি সাইকো হই, গুন্ডা হই, লুচু হই, যাই হই না কেন, তোমায় সারা জীবন আমার সাথেই থাকতে হবে। আমার কাছ থেকে তোমার নিস্তার নেই মিসেস।
বিশাল আকাশ জুড়ে মেঘেদের ভেলা, মেঘেদের আড়ালে লুকিয়ে আছে চন্দ্র। দেখে মনে হচ্ছে লুকোচুরি খেলছে বোধহয়। তেমনই মেহরাবের বিশাল দেহের আড়ালে চুপটি করে ঘাপটি মেরে রয়েছে উৎসা। নিজের ইচ্ছায় না, মেহরাব আঁকড়ে ধরে রেখেছে ওকে নিজের সাথে। উপরোক্ত লাইনখানা বারংবার উৎসার কানে বেজে চলেছে। এর পৃষ্ঠে বলার মতো খুঁজে পায়নি। আদৌ কি এর বিপরীতে কিছু বলা সম্ভব? এতটা অধিকার বোধের পৃষ্ঠে উৎসা চুপ মেরে গেছে। মেহরাব শান্ত নদীর ন্যায় নিজের বুকের সাথে মিশিয়ে রেখেছে প্রিয়সীকে, যেন এই তার রাগ কন্ট্রোল করার ওষুধ। নিজের সাইকো সত্তাকে এই মেয়েটার সামনে আনতে চায়নি, এই জন্যই তো এত আয়োজন করে মুখোশ ধরা। মেহরাব ভালো করেই জানে উৎসার এগুলো পছন্দ না, তাই যথাসম্ভব নিজেকে সামলে রেখেছিল। কিন্তু শেষ রক্ষা হলো আর কই? এই যে উৎসা মেহরাবকে ভয় পাচ্ছে, দূরে সরে যেতে চাইছে, এখন মেহরাব কি করবে? কিভাবে আটকে রাখবে নিজের প্রিয়সীকে? মেহরাব উৎসাকে আরো কিছুটা নিজের সাথে মিশিয়ে নিল, পারলে নিজের বুকের সাথে লুকিয়ে ফেলে।
কি করছেন কি? আমায় চ্যাপ্টা বানানোর পায়তারা করছেন?
হুম হুম, তোমায় নিজের সাথে মিশিয়ে নিতে চাইছি, যেন তুমি আমার থেকে এক বিন্দু দূরেও যেতে না পারো।
এভাবে আরো কিছুক্ষণ থাকলে আমার হাড় গোড় আর নিজেদের জায়গায় থাকবে না। ছাড়ুন আমায়।
নিজেকে মেহরাবের বাহু থেকে ছাড়ানোর চেষ্টা করলো, তবে ব্যর্থ হলো। মেহরাব উৎসার কাণ্ড দেখে হাসছে, হাসতে হাসতে বলল,
আমি নিজ ইচ্ছায় তোমায় বাঁধন থেকে মুক্ত না করলে তোমার এই বাঁধন ছিন্ন করে বের হওয়ার সাধ্যই নেই বউ, তাই ও চেষ্টা করেও লাভ নেই।
উন্মুক্ত হলো মেহরাবের হাতের বাঁধন। উৎসার মনে হলো এতক্ষণে বেচারি শান্তিতে দম নিতে পেরেছে। বিড়বিড় করে বলল,
এতদিন ইগনোর করে এখন ভালোবাসা দেখাতে এসেছে, ঢং দেখলে বাঁচি না।
বলেই ভেংচি কাটল। মেহরাব উৎসার কাণ্ডে হেসে উঠল। মেয়েটার বাচ্চাপনা দেখতে ভালোই লাগে। হাত টেনে ধরে বলল,
তুমি শোনোনি, দূরত্ব ভালোবাসা বাড়াই।
ভালোবাসা না, ছাই বাড়ায় ছাই।
উৎসা মেজাজ দেখিয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আর এদিকে মেহরাব দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ড দেখছে। এই মেয়ে নাকি একটু আগে ওকে ভয় পাচ্ছিল, কে বলবে ওকে দেখে। তবুও ভালো, উৎসা যে স্বাভাবিক হয়েছে এই অনেক। মেহরাব লাইট নিভিয়ে যেয়ে নিজেও শুয়ে পড়ল। উৎসা কলেজে পা রাখতেই দৌড়ে এলো তানজিলা। দৌড়ে আসার ফলে বেচারি হাঁপিয়ে গেছে। উৎসা ব্যাগ থেকে পানি বের করে দিল। তানজিলা নিজেকে শান্ত করে বলল,
কিরে, সব ঠিকঠাক আছে তো? নাকি এখনো রেগে আছিস ভাইয়ার উপর?
তোকে বলতে যাব কেন? কাল তো দিব্যি আমায় ফেলে ভাইয়ার সাথে ড্যাং ড্যাং করে চলে গিয়েছিলি।
সরি আর না যেই বা কি করবো বল, মেহরাব ভাইয়া যেভাবে ছেলেকে মেরেছে, দেখা গেল আমি তোকে আমার সাথে নিব বললে আমাকেও কেলানি দিত।
তাও কথা, সাইকো লোক একটা।
কালও কি ঝগড়া করেছিস নাকি?
লুচু ব্যাটা ঝগড়া করতে দিলে তো ঝগড়া শুরুর আগেই ফুল স্টপ বসিয়ে দেয়।
গিয়েছিলাম ভাবির রুমে ঘুমাতে, তার হলো কই, রীতিমতো গুন্ডাদের মতো করে তুলে নিয়ে এসেছে।
How romantic এর আমার বেটা, এক নাম্বারের আনরোম্যান্টিক শালা, পোড়া কপাল আমার।
উৎসাহ সায় জানাতে গিয়ে চমকে উঠল। কি বলল তানজিলা? ওর বেটা মানে ও প্রেম করছে আর উৎসাহ কিছুই জানে না।
এক মিনিট, তোর বেটা মানে তুই প্রেম করছিস? আমায় বললি না তো? বাহ বান্ধবী বাহ।
তানজিলা ঢোক গিলল। কি বলতে মুখ ফসকে কি বলে ফেলেছে নিজেও জানে না। এখন কিছু একটা করে উৎসাকে ভুজুং ভাজুং বুঝাতে হবে। তানজিলা কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই ক্লাসের ঘন্টা পড়ল। তানজিলা যেন হাঁপ ছেড়ে বাঁচল। স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলল,
আমার কেউ নেই, আমি পিওর সিঙ্গেল। কথায় কথায় মুখ দিয়ে বেরিয়ে গেছে। বাদে ক্লাসে যাই চল।
দুজন ক্লাসের দিকে চলে গেল। তবে উৎসার মনের কোণে কোথাও না কোথাও সন্দেহ রয়েই গেল। কলেজ শেষে বেরিয়ে উৎসার নজর পড়ল কালো প্যান্ট, সাফেদ রঙা শার্ট পরিহিত মেহরাবের উপর। প্রতিদিনের ন্যায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, হাতে ফোন, খুব মনোযোগ দিয়ে কি যেন করছে। দেখে মনে হচ্ছে আশেপাশের খেয়াল ওর নেই, পুরোপুরি ফোনে মজেছে। হুট করেই একটা মেয়ে মেহরাবের কাছে এলো। মেহরাব সেদিকে তাকাইও নি, ও ফোনেই মত্ত। মেয়েটা মিষ্টি কণ্ঠে বলল, Mehrab চোখ তুলে তাকালো।
Excuse me.
সামনে অপরিচিত মেয়েকে দেখে পুনরায় ফোনে মনোনিবেশ করল।
জি বলুন, আমি কি আপনাকে চিনি?
জি না, তবে আমি আপনাকে চিনি। সেদিন আপনি যখন মারামারি করছিলেন আমি তখন আপনাকে দেখছিলাম। কি সুন্দর ফাইটিং করেন আপনি, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি।
যার জন্য মারামারি করলাম সেই সাইকো উপাধি দিল, আর এই মেয়ে ফিদা হয়ে গেছে। যার কাছে পাত্তা চাই সে দেয় না, আর বাকি সব আলু পটল এসে গড়াগড়ি খায়। কি কপাল আমার।
কেউ নিজের বোনের জন্য এভাবে একটা ছেলেকে মারতে পারে আপনাকে না দেখলে জানতামই না। যে নিজের বোনের জন্য এতটা ডেসপারেট, সে নিজের বউয়ের জন্য কতটা ডেসপারেট হবে সেটা ভেবেই আমি শিহরিত হচ্ছি।
এক সেকেন্ড, মেয়েটা কি বলল? বোন? ওর বোন কোথা থেকে এলো? বাই এনি চান্স মেয়েটা উৎসাকে ওর বোন ভাবছে নাকি?
বোন? বোন কোথা থেকে এলো?
যে মেয়েটার জন্য আপনি মারামারি করলেন সে মেয়েটা আপনার বোন হয়?
ঠিক এই সময়টাতে আগমন ঘটল উৎসার। মেহরাব উৎসাকে দেখে ফোন দিয়ে আটল, কেননা উৎসাকে একটু জেলাস ফিল করানো যাক, ওর এক্সপ্রেশন কি হয় সেটা দেখতে চাচ্ছে মেহরাব। ইচ্ছে করেই বলল,
কি বললেন আরেকবার বলুন, আমি খেয়াল করিনি।
আপনি যার জন্য মারামারি করলেন সে আপনার বোন হয় না। আপনি আপনার বোনকে অনেক ভালোবাসেন, তাই না?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
ও সো সুইট।
উৎসাহ জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, দাঁতে দাঁত চেপে ধরল। ও বোন হয় তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা। মেহরাবের কাছে গিয়ে চুল টেনে দিয়ে ধুম করে কিল বসিয়ে দিল ওর পিঠে। দাঁত কেলিয়ে বলল,
ভাইয়া বাসায় যাবি না? আম্মু ওয়েট করছে তো, চল।
মেহরাব ব্যাককেল হয়ে গেল মনে হয়। নিজের বিয়ে করা বউয়ের মুখ থেকে ভাইয়া ডাক শোনাচ্ছে জঘন্য অনুভূতি মনে হয় এই পৃথিবীতে আর নেই। মেহরাবের ইচ্ছে করলো নিজের গালে নিজে থাপ্পড় দিতে। উৎসাহ এভাবেই রিয়েক্ট করবে ভাবেনি। ও তো ভেবেছে উৎসাহ রাগ করবে, রাগ করে গাল ফুলাবে, অভিমান করবে, মেহরাব আদুরে কণ্ঠে মান ভাঙাবে। কিন্তু এটা কি হলো? নিজের জালে নিজেই ফেসে গেছে বেচারা। উৎসাহ এবার মেহরাবের হাতে চিমটি দিয়ে বলল,
কি হলো ভাইয়া, চল।
মেয়েটা এগিয়ে এসে উৎসার গাল টেনে দিয়ে বলল,
ইস, কি কিউট মেয়ে তুমি, তোমার মতো একটা ননদ পেতে কে না চায়।
উৎসার ইচ্ছে করলো মেয়েটার মাথায় ইট মেরে মাথা ফাটিয়ে ফেলতে। কত বড় সাহস, মেয়েটা ওকে ওর ননদ বানিয়ে দিচ্ছে। আর মেহরাব তার খবর তো পরে নিবে, আগে এটাকে সাইজ করে নিক। উৎসাহ তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো মেহরাবের পানে। মেহরাব বেচারা শুকনো ঢোক গিলল। এরপর উল্টাপাল্টা কিছু বললে নির্ঘাত ওর কপালে শনি আছে, তাই কথা আর বাড়ালো না। হুট করেই উৎসাহকে নিজের কাছে টেনে কোমর আঁকড়ে ধরে বলল,
এটা আমার বউ আপা, কোনো বোন টোন না, আপনি আসতে পারেন। সরি বউ, এই আপাই আমায় উল্টাপাল্টা বলছিল তুমি নাকি আমার বোন। আস্তাক ফিরুল্লাহ, নাউজবিল্লাহ, তুমি আমার বোন হতে যাবে কেন? তুমি আমার কত ভালোবাসার একটা মাত্র বউ।
মেয়েটা তাজ্জব বনে গেল। ওকে সোজা আপা বানিয়ে দিল। কিছুটা লজ্জাও পেল। সরি বলে কোনো রকমে কেটে পড়ল। উৎসাহ নিজেকে মেহরাবের বাঁধন থেকে ছুটিয়ে নিল। এক প্রকার ঝাড়ি দিয়ে ওর হাত সরিয়ে দিল। কোনো কথা না বলে গাড়িতে যেয়ে বসলো। মেহরাব পড়েছে ফ্যাসাদে। বউকে জেলাস ফিল করাতে গিয়ে যে নিজেই ফেসে যাবে ভাবেনি। নিজেও গাড়িতে যেয়ে বসলো। গাড়ি স্টার্ট দিতেই উৎসাহ মুখ খুলল।
আমি আমাদের বাড়িতে যাব, আমাকে আমাদের বাড়িতে দিয়ে আসবেন।
এখন না যে সন্ধ্যায় যেও, আমি দিয়ে আসবো।
আপনি দিয়ে আসবেন নাকি আমি ভাইয়াকে বলবো?
মেহরাব কপাল চাপড়ালো। কোন দুঃখে যে বউকে খেপাতে গেল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি, তবে শর্ত আছে।
উৎসাহ ভ্রু কুঁচকে তাকালো। মেহরাব ওই তাকানোতেই চুপ মেরে গেল। মিনমিনে স্বরে বলল,
আমি এখন দিয়ে আসবো, রাতে আসার সময় নিয়ে আসবো, রাজি?
আপনার রাজি নিকুচি করেছি, আমি তো আজকে থাকবো।
এমন করে না বউ, একটু তো রহম করো এই অধমের উপর।
কে আপনার বউ? আমি তো আপনার বোন, আর আপনি আমার সুইট ভাইয়া।
কি সমস্যা? তখন থেকে ভাইয়া ভাইয়া শুরু করেছো কেন?
আমি শুরু করেছি নাকি আপনি শুরু করেছেন?
আমি কখন শুরু করলাম?
ওই যে মেয়েটার সামনে বলেছিলেন।
মেয়েটা বলেছে তুমি আমার বোন, আমি একবারও বলিনি। বলেছি কি?
সায় জানিয়েছেন তো।
আমি মেয়েটার কথায় সাইও জানাইনি, দ্বিমতও করিনি। আমি শুধু বলেছি হ্যাঁ ভালোবাসি।